নীল আকাশের কোলে ভেসে চলা সাদা মেঘ, শীতল হাওয়ায় মৃদু স্পর্শে যেন ছোঁয়ার প্রেমের আবেগ। সবুজ ঘাসে পা ফেললেই শুনি মাটির কান্না। আধুনিক কংক্রিটের শহরে হারিয়েছে তার নিজস্ব ঠিকানা। নদীর কলকল সুর যেন মনের আকাশে বাজায়। সন্ধ্যার আলো যখন দিগন্তকে রাঙায়, ঝিরঝিরে বৃষ্টি, পুকুরের ছলাক ঢেউ, মন বলে এই প্রকৃতি আমার প্রেমের দেশ, আমার প্রিয়। গাছের পাতায় ঝরা শিশির বিন্দু, প্রেমিকার চোখের অশ্রু যেন হিমের গন্ধে মিশে সুন্দর জীবন যন্ত্র। শাল গাছের তলায় বসে চুপচাপ জীবনটাকে দেখি প্রকৃতির এক আশ্চর্য রূপে। আধুনিক যুগের স্মার্টফোন, ল্যাপটপে বন্দি অরণ্যের ডাক আজ যেন নেই কারো কাণ্ডজ্ঞান। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে চিৎকার করে বলি, আমি তোমাকেই ভালোবাসি। প্রকৃতি, তোমার রূপে মুগ্ধ আমি। তুমি দিয়েছ ঝর্ণার গান, দিয়েছ কোকিলের সুর। তোমার কাছে এসে পাই জীবনের মধুর এক ঘ্রাণ। বনের পথে হারিয়ে গিয়ে দেখি জীবন কত সহজ। তোমার সবুজ ছায়ায় লুকিয়ে আছে শান্তির এক সাজ। তোমার বুকে চাঁদের আলোয় যে প্রেম খুঁজে পাই, তাহার সাথে কোন প্রেমিকার চোখেও খুঁজিনি তাই। তুমি নিঃস্বার্থ, তুমি নির্ভেজাল, তুমি ছুঁয়ে যাও হৃদয়। তোমার প্রেমে আজ যুগান্তরের কবিও মুগ্ধ হয়। তুমি আমার প্রথম প্রেম, শেষেরও ঠিকানা। প্রকৃতি, তুমি আছো আমার সমস্ত কবিতার কাব্য কথা।
তোমার কাছে ফিরে যাওয়ায় এই যে আকাঙ্ক্ষা, আমার আধুনিক জীবনে একমাত্র শুদ্ধ অনুরাগ। আজকের দিনেও আমি তোমার মাটি হাতে তুলে নিই, তোমার শিকড়ের গন্ধে ভরে রাখি আমার বুক। সবুজ বনানীতে দাঁড়িয়ে বলি, তুমি আছো তো, তাহলেই আমি আছি। আমি বেঁচে আছি তোমার প্রেমে।